এই যে দেখতে পাচ্ছেন, তার চুলে কোনো কাটিং নাই। এই চুলটাকে আমি পরিপাটি করে সুন্দর করে আমি কমপ্লিট করব। বাটারফ্লাই চুল কাটবো আমি, দেখতে থাকুন। Hello everyone, how are you? I am fine. আবার আমি আপনাদের মাঝে আসলাম। আমার এই মডেলকে চুল কাটবো, বাটারফ্লাই চুল কাটবো আমি, দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন। এই যে দেখতে পাচ্ছেন, তার চুলে কোনো কাটিং নাই। এই চুলটাকে আমি পরিপাটি করে সুন্দর করে আমি কমপ্লিট করব। ব্যাক সাইড থেকে শুরু করি, ভাগ ভাগ করে নিলে চুলগুলি সুন্দর হয়। তিন ইঞ্চি পিছনে আগা যেগুলি পাতলা আছে এগুলি কাটছি। এখন স্টেপ বাই স্টেপ করে আমি উপর দিকে তুলবো বাটারফ্লাই স্টেপগুলি। ঠিক তেমনি এই সাইডটাও আমি আস্তে আস্তে করে ফ্রন্টের দিকে নিয়ে আসবো ব্যাক সাইড থেকে।
এখন আমি ওইটার সাথে অ্যাডজাস্ট করে কাটব। মাঝখানে সিটে বরাবর করে কাটলে দুই সাইডের মধ্যে সুন্দর থাকে, কাটিংগুলো ভালো হয়। এই সাইড থেকে যেভাবে কেটেছি, এখন আমি ওই সাইড থেকেও এখন তদ্রুপ আমি নেব। দেখতে থাকুন, রেইস বিউটি কেয়ারের সঙ্গে থাকুন।
আন্টি, আপনার ভিডিওগুলো আমি দেখে আমার থেকে অনেক পছন্দ হয়েছে, সেজন্য আমি এই কাটটা কাটি কাটতেছি আর কি।
তাই নাকি?
জি, এটা আমার থেকে অনেক ভালো লাগছে, ভিডিওগুলো অনেক ভালো লাগে।
ও ও ভিডিওতে দেখে তুমি আসছো চুল কাটার জন্য?
জি।
বাটারফ্লাই। এখন আমি যে সাইড, আমি এই সাইড যে যেভাবে কেটেছি ওই সাইডটাও সেভাবে কাটলাম। এখন আস্তে আস্তে আমি ফিনিশিং দিব। এখন কাটা আমার কমপ্লিট, এখন ফিনিশিং।
এই যে চুলটা কেটে অনেক সুন্দর লাগতেছে। আগে অগোছালো ছিল, এখন কেমনটা জানি নিজে থেকে অনেক সুন্দর লাগতেছে।
পছন্দ হয়েছে? ভিউয়ার্স, আপনারা নিশ্চয়ই রেইস বিউটি কেয়ারের সঙ্গে ছিলেন। বাটারফ্লাই চুল ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আমি কমপ্লিট করেছি। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে আমি অনুরোধ রইল। যদি ভালো লাগে আসবেন, আপনাদের জন্য সব সময় raise beauty care আছে, থাকবে, দেখতে থাকুন। তোমার কেমন লেগেছে?
আমার অনেক ভালো লাগছে।
ভালো লেগেছে।
জি।
বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও যেন আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আপনাদের আপনাদের ভালোবাসাই আমাকে বারবার টেনে নিয়ে আসে। লাভ you আমার ভিউয়ার্সদের জন্য। বাবাই।
Bye bye.